গাইস, তোমরা হয়তো এই নিউজটা অনেকেই শুনছো যে আমাদের old peak 10 তারিখে ব্যাক দিবে। এই নিউজটা কি আদৌ সত্যি নাকি ভুয়া, আজকের ভিডিওর মধ্যে বলে দেবো। আর যদি বাই চান্স ভুয়া হয়, মানে এই নিউজটা ফেক হয়, ফেক হলেও কিন্তু মানে old peak কিভাবে ব্যাক আনতে পারবা এটা 100% কনফার্ম ট্রিক বা উপায় আমি তোমাদের বলে দেবো। সো গাইস, এখন আসি ভিডিওর মেইন টপিকে, সেটা হচ্ছে old peak কি আদৌ ব্যাক দিবে 10 তারিখে। তোমাদেরকে আমি একটা কনফার্ম কথা বলে রাখি যে গাইস, old peak টা ব্যাক দিবে না, মানে 10 তারিখে একদমই ব্যাক দিবে না। বাট এটা কিভাবে ব্যাক আনতে পারবা সেটা আমি একটু পর বলতেছি। আর এখন বলি, যারা কিনা টিকটকে এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও আপলোড করতেছে, এরা লাইক ভিউর জন্য যে কোনো কিছু নিয়ে ভিডিও বানাইতে পারে। মানে old peak আমাদের ইমোশন, এটা কিন্তু ওরা জানে, এই কারণে এই old peak নিয়ে ভিডিও বানায়, জানে যে লাইক ভিউ বেশি পাবে। সো এই কারণে কিন্তু এই old peak নিয়ে ভিডিও বানাইতেছে ওরা। তারপর ফেক ভিডিও অনেকে কিন্তু গাইস না জানে শোনা করতেছে, তাদেরকে কিছু বলতেছে না, বাট যারা জানে শোনা করতেছে লাইক ভিউর জন্য যে কোনো কিছু করতে পারে, এটা তোমরা মাইনে রাখো গাইস। আর এখন আসি, তোমরা কেন এই old peak নিয়ে এত মাতামাতি করতেছো? তোমাদের আমাদের জন্যই তো কিন্তু গাইস এই old peak টা বাদ দিছে, কারণ তোমরা কিন্তু একজন প্লেয়ার old peak এ নামতো না। এখন আমার কথা, আমিও নামতাম, বাট তত বেশি নামতাম না, কারণ এনিমি তো পিকে নামতো না। মেনলি আমি তোমার old peak টা বাদ দেওয়ার কিছু মাস আগে পিকের মধ্যে ল্যান্ডিং করতাম গাইস, সর্বোচ্চ গেলে একটা দুইটা এনিমি নাম, তাও পাওয়া যেত না, ভাইগে গেত। মানে তোমরা বুঝো, একটা দুইটা প্লেয়ার নামতো পিকের মধ্যে, যে জায়গায় কিনা আগে অর্ধেক স্কোয়াডই মানে 50 জন প্লেয়ারে 25 জন প্লেয়ার পিকের মধ্যে নেমে গেত, বাট সে জায়গায় কোনো প্লেয়ারই নামে না। তার মানে গেইনে ভাবছে যে এই জায়গা তোমাদের পছন্দ হয় না, তো তার জন্য কিন্তু এই old peak টা বাদ দিয়ে দিচ্ছে আর নতুন একটা পিক দিছে। আর এই নতুন পিকের মধ্যে কিন্তু অনেক এনিমি নামে, বর্তমানে অনেক প্লেয়ার নামে এই নতুন পিকের মধ্যে। ম্যাক্সিমাম টাইমে তোমরা দেখবে এই পিকের মধ্যে এনিমি থাকবেই। সো এই কারণে কিন্তু গেইনা দেখতেছে যে এটা ভালো ফলাফল হয়েছে, সেই কারণে কিন্তু গেইনা এই পিকটা সরাইতেছে না। এখন যদি তোমরা পিকের মধ্যে নামা বন্ধ করে দাও, এখন আমি মানে যে 3 নাম্বার টিপস এন্ড ট্রিকটা আছে বা এই old peak ব্যাক আনার যে টিপস আছে সেটা তোমাদের বলতেছি। তোমরা যদি old peak এ নামা বন্ধ করে দাও, মানে অন্যান্য সাইডে নামা, মানে old peak না, তোমরা যদি নিউ পিকে নামা বন্ধ করে দাও, তো গাইস তাহলে কিন্তু গেইনা বুঝতে পারবে যে এই নতুন পিকটা তোমাদের পছন্দ না। আর একটা উপায় হচ্ছে, তোমরা যত বড় বড় ইউটিউবার আছে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে, তাদের লাইভ স্ট্রিমের মধ্যে যেয়ে old peak ব্যাক স্প্যাম করবা, তাহলে কিন্তু তারা এই বিষয়টা নিয়ে মানে পর্যবেক্ষণ করতে পারবে। এখন এই জিনিসটা যদি আমরা একলা করি তাহলে কিন্তু হবে না, তোমাদের সবার একসাথে এই জিনিসটা করতে হবে। একজন দুজন করলে কোনো কিচ্ছু হবে না, মানে কোনো লাভই হবে না। ধরো একটা লাইভ স্ট্রিমের মধ্যে যদি 1000 মানুষও করো, 500 1000 মানুষ, তাহলে কিন্তু ভরে যাবে। অথবা 100 মানুষ যদি করো, মানে তোমরা যদি কপি করে এই জিনিসটা বারবার লেখো, তাহলে কিন্তু তারা এই জিনিসটা নজর পড়বে। এমন যদি ধরো 5-10 দিন করতে থাক, তাহলে কিন্তু তোমার এই জিনিসটা নিয়ে তারা চিন্তা ভাবনা করবে যে old peak ব্যাক দেওয়া যায় কিনা। আর এটাই কিন্তু একমাত্র উপায়। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে গেইনার, মানে গেইনার যদি মন চায় তাহলে ব্যাক দিতে পারে। এখন তোমাদের কোন পিকটা ভালো লাগে, old peak না নিউ পিক, সেটা কমেন্ট বক্সে জানাই যাও।
আর আমার।
আর যদি বলো old peak আমার ইমোশন ছিল, বাট নিউ পিকও খারাপ না, এটাও ভালো লাগে। সো আজকের এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে।